আমরা এখন আছি কার্গো জাহাজে। যে কার্গো জাহাজগুলো এই পোর্ট চালু না হতে না হতেই এখনই মালামাল আমদানি রপ্তানি হয়। এখানে যে জাহাজগুলো আছে সেই জাহাজগুলো এখন ঈদের সামনে ঈদের মুখরোচের কারণে সবাই সবার বাড়িতে ঈদ যাপন করতে গেছেন, যে কারণে মালামাল লোড আনলোড করা এখন বন্ধ রয়েছে। এখন দেখতে পাচ্ছেন পোর্টের বিভিন্ন অংশ এবং অনেক লোক ঈদে এই পোর্টে বেড়াতে আসছেন। এখানে পাশেই দেখতে পাচ্ছেন যে নদীটি রয়েছে, এই নদীটি একটি আপনার শাহজাদপুর গিয়ে এই নদীটি অবস্থিত করেছেন এবং এই নদীতে অনেক মালামাল এখান থেকে চলাচল জাহাজের মাধ্যমে মালামাল আমদানি রপ্তানি হবে এবং কি উত্তরবঙ্গের যে মালামাল মালবাহী গাড়িগুলো এখান থেকে মাল লোড আনলোড করলে অল্প খরচের বিনিময়ে এখান থেকে অনেক সাশ্রয়, দেশের জন্য অনেক আয় উন্নতি হবে। যে কারণে নগরবাড়ি পরিকল্পিতভাবে একটি পোর্ট হয়েছে এবং পাবনা জেলার আরও অনেক দর্শনার্থী বা অনেক ইম্পর্টেন্ট জায়গা রয়েছে, যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং মেরিন একাডেমি, সেটি নগরবাড়ি অবস্থিত, নতুন তৈরি হয়েছে। এবং আপনারা চাইলে এই নগরবাড়ি আসতে পারেন। এই নগরবাড়ি ফেরিঘাটটি একসময় আরও জাঁকজমক ছিল, যা মাঝে অনেকটাই নীরব হয়ে যায়, এখন আবারও সেই জায়গাটি জাগ্রত হয়েছে। তো চাইলেই আপনারা সারা বাংলাদেশের লোক এইখানে আসতে পারেন এবং সুন্দর একটি জায়গা এবং আপনারাও চাইলে উপভোগ করতে পারেন। তো যারাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকেন, অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।